ভাবুন তো, রাতে বিছানায় শুয়ে আছেন কিন্তু বারবার ঘুম ভেঙে যাচ্ছে, অথবা সকালে ক্লান্তি নিয়ে ঘুম ভাঙছে। এমন হলে কি জীবনটা ভারী লাগে না? বিশেষ করে বয়স বাড়লে ঘুমের মান কমে যাওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু সুখবর হলো, কিছু ছোট্ট পরিবর্তনেই আপনি ফিরে পেতে পারেন গভীর প্রশান্ত ঘুম। আজ আমি শেয়ার করব আটটি ঘুমের রহস্য, যেগুলো সিনিয়রদের জন্য তৈরি, আর চেষ্টা করলে আজ রাত থেকেই পার্থক্য টের পাবেন। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের টিপসটা সবচেয়ে শক্তিশালী। এক, প্রতিদিন একই সময় ঘুমাতে যান। আমাদের শরীরে একটা বায়োলজিক্যাল ক্লক আছে। ছোটবেলায় যেমন আমরা সহজে ঘুমিয়ে পড়তাম, বয়স বাড়লে এই ক্লক একটু গোলমাল করে। তাই প্রতিদিন একই সময় ঘুমাতে যাওয়া আর একই সময় জাগা খুব জরুরি। আপনি যদি রাত দশটায় ঘুমাতে যান আর সকাল ছটায় ওঠেন, চেষ্টা করুন প্রতিদিন ঠিক এটিই বজায় রাখতে। এতে শরীর বুঝে যাবে কখন বিশ্রামের সময়, ফলে ঘুম আসবে সহজেই। দুই, সন্ধ্যায় আলো কমিয়ে দিন। মোবাইল, টিভি বা উজ্জ্বল আলো এসব আসলে আপনার মস্তিষ্ককে বলে দেয় যে এখনও দিন শেষ হয়নি, ফলে ঘুম আসতে দেরি হয়। তাই সন্ধ্যার পর থেকে আলো নরম রাখুন। চাইলে শোবার ঘরে হালকা নীল বা হলুদ টোনের লাইট ব্যবহার করতে পারেন। আর ফোন স্ক্রল করা একেবারেই কমিয়ে ফেলুন। বিশ্বাস করুন, কয়েকদিনের মধ্যে আপনি পার্থক্য টের পাবেন। তিন, দুপুরের ঘুম সীমিত করুন। হ্যাঁ, দুপুরের ঘুম দারুণ আরামদায়ক, বিশেষ করে অবসর জীবনে। কিন্তু বেশি ঘুমালে রাতের ঘুম উধাও। তাই চাইলে ছোট্ট পাওয়ার ন্যাপ নিতে পারেন কুড়ি মিনিটের মতো। তবে বিকেল বা সন্ধ্যার পর ঘুমাবেন না, এতে শরীর রাতে ক্লান্তি অনুভব করবে আর স্বাভাবিকভাবেই গভীর ঘুম আসবে। চার, নিয়মিত হালকা ব্যায়াম করুন। হাঁটা, যোগ বা হালকা স্ট্রেচিং এসব সিনিয়রদের জন্য সোনার চাবি। দিনে অন্তত আধ ঘন্টা হাঁটুন, এতে রক্ত সঞ্চালন ভালো হয়, শরীর হালকা লাগে আর রাতে ঘুম আসে সহজেই। তবে সাবধান, শোবার একেবারে আগে ব্যায়াম করবেন না, এতে শরীর উল্টে আরও উত্তেজিত হয়ে যায়। বরং সকালে বা বিকেলে ব্যায়াম করুন। পাঁচ, শোবার আগে খাবারে সচেতন হন। একবার ভেবে দেখুন, আপনি যদি ভারী ভাত, মাংস বা ঝাল খেয়ে শুয়ে পড়েন, শরীর তখন ঘুমের বদলে হজমের কাজে ব্যস্ত থাকবে, ফলে ঘুম আসতে দেরি হবে আর আসলে অস্থির হবে। তাই শোবার অন্তত দুই ঘন্টা আগে হালকা খাবার খান, যেমন স্যুপ, খিচুড়ি বা সালাদ। কফি বা চা অবশ্যই এড়িয়ে চলুন। চাইলে গরম দুধ বা হার্বাল টি খেতে পারেন, এগুলো প্রাকৃতিকভাবে ঘুম আনতে সাহায্য করে। ছয়, ঘুমের পরিবেশ তৈরি করুন। অনেকে বলেন ঘুম আসে না, কিন্তু একটু খেয়াল করলে দেখা যাবে সমস্যাটা পরিবেশে। শোবার ঘর ঠান্ডা, অন্ধকার আর নীরব রাখুন। ভালো ম্যাট্রেস ব্যবহার করুন যা শরীরকে সাপোর্ট দেয়। বালিশ যেন ঘাড়ে ব্যথা না করে। বাইরের শব্দ সমস্যা করলে ইয়ারপ্লাগ বা হোয়াইট নয়েজ মেশিন ব্যবহার করতে পারেন। এগুলো ছোট ছোট ব্যাপার মনে হলেও ঘুমের মান একেবারে বদলে দেয়। সাত, মনকে শান্ত করুন। বয়সে একটা জিনিস বেশি হয়, চিন্তা। কারো শরীরের সমস্যা, কারো একাকিত্ব, আবার কারো পারিবারিক টেনশন।
এসব চিন্তা নিয়ে শুলে ঘুম আসবেই না। তাই শোবার আগে পাঁচ মিনিট চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন। চাইলে মেডিটেশন, প্রার্থনা বা হালকা বইও পড়তে পারেন। এতে মন শান্ত হবে আর ঘুমের পথ সহজ হবে। আট, প্রয়োজনে ডাক্তারকে জানান। সবকিছুর পরেও যদি ঘুম না আসে, তাহলে সেটাকে হালকা করে নেবেন না, কারণ ঘুম না হওয়া মানে হয়তো স্লিপ অ্যাপনিয়া, ডিপ্রেশন বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। এসবের সমাধান আছে, তাই বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে কথা বলা খুবই জরুরি। মনে রাখবেন, ভালো ঘুম মানে শুধু বিশ্রাম নয়, বরং পুরো শরীরের সুস্থতা।
এখন আসল চমকটা হলো, ভালো ঘুম শুধু ক্লান্তি দূর করে না, বরং আপনার স্মৃতিশক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্ত করে, এমনকি আয়ু পর্যন্ত বাড়াতে সাহায্য করে। ভাবুন তো, এত বড় উপকার শুধু একটা ভালো ঘুমের মধ্যেই লুকিয়ে আছে। তাহলে আজ রাত থেকেই এই আটটি রহস্যের যে কোনো একটি শুরু করে দিন। আর বলুন তো, আপনি প্রথমে কোন টিপসটা ব্যবহার করবেন? কমেন্টে জানিয়ে দিন, কারণ আপনার অভিজ্ঞতা হয়তো অন্য সিনিয়রদেরও সাহায্য করবে। ভালো ঘুম, ভালো জীবন।